নমস্কার, daily life with Mou চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আর এখন বাজে সকাল সাতটা, আর আকাশটা বেশ পরিষ্কার, রোদ ঝলমল করছে চারিদিকে। সকালে কাজকর্ম গুছিয়ে নিয়ে একটু ফ্রেশ হলাম, তারপর দুজনে মিলে গরম গরম চা বিস্কুট খেয়ে আজকে দিনটা শুরু করলাম। তো চা খেয়ে ও চলে গেছে সেলুনে, চুল কেটে আসবে আর সাথে বাজারও আনবে। বেশ কয়েকদিন ধরে সকালবেলা বৃষ্টি থাকার জন্য সেইভাবে বাজার করা হয়ে ওঠেনি, বাড়িতে যা থাকে তাই দিয়ে মোটামুটি দুজনের বেশ ভালোই চলছিল। তবে আজকে পরিষ্কার আকাশ থেকেও একটু বেরিয়ে গেছে। আর আমিও এদিকে পোশাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। পাশের ভাড়াটিয়ারা বেশ কয়েকদিনের জন্য বাড়ি গিয়েছে, কিন্তু এখনও আসেনি, তাই এই সুযোগে ওদের সাইডে পোশাকগুলো শুকনো করা বেশ ভালোই হয়, তো এই জন্য সব দিয়ে দিচ্ছি। তো এই সাইডের কথা আমি এখানে এসে প্রথম কয়েকদিন জানতেই পারিনি, শুধু দেখতাম যে দরজাটা বন্ধ থাকে আর বৃষ্টি হলে জল জমে জায়গাটা পুকুরের মতো হয়ে যায়। কিছুদিন আগে এদের বাড়ির একজনের সাথে কথা বলে এই সাইডের কথা জানতে পারলাম। বেশ সুন্দর এই সাইড, সকাল হলেই রোদ লেগে যায়। আর বাড়ির পিছন দিকটা ওই পাশের ভাড়াটিয়া যারা আছে ওরাই এই সাইডটা ব্যবহার করে, আর আমাদের অন্য সাইডে আছে। তো জায়গাটা বেশ সুন্দর আর রোদও লাগে খুব সুন্দর। আর যদি ঠিকমতো রোদ লাগে তো বারোটার মধ্যে কিন্তু এখানে সমস্ত পোশাক শুকনো হয়ে যাওয়ার কথা। আমি এখন মিলে দিয়ে যাচ্ছি, সুযোগ বুঝে নিয়ে চলে যাব। তারপর এসে এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আর এখন তরকারি কাটাকাটি চলছে। বাড়িতে যা সবজি ছিল ওটাই হচ্ছে। ও বাজারে গিয়েছে, নতুন কী কী সবজি আনে। পর আমি ওকে বলেছি আজকে একটু বাজার থেকে মাছ আনতে, যা মাছ পায় তাই আনবে। আর কদিন ধরে মাছ রান্না হয়নি, ওই বৃষ্টি বাদলের জন্য বাজার করতেও যাওয়া হয়নি। এমনি সবজি বাজার রাতে ফেরার সময় আনতো, কিন্তু মাছ বাজার তো সকালেই মাছ পাওয়া যায়। তো বললাম আজকে মাছ আনতে। তো অন্যান্য দিন মাছ ছাড়া ডিম আর হচ্ছে ওই ধোকা যা ছিল ওগুলো দিয়ে রান্না হয়েছে। তো এখন আর ভালো লাগছে না, বলছি একটু মাছ আনো, দেখি কী মাছ আনে। আর এদিকে তো আমার সবজি কাটাকাটি সব প্রায় কমপ্লিট হয়ে গেল, ও কিন্তু এখনও আসেনি, কিন্তু আমি কিন্তু এখন রান্নাও বসাতে পারছি না। তো বলতে বলতে চলে আসছে। আর আজকে একটা গোটা মাছ আনছে, মাছটাকে কেটেই আনছে। ওকে বলছিলাম মাছের মাথা আনতে, সবজি দিয়ে মাছের মাথা রান্না করব। তো আমি এখন মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ওই কানকো সাইড থেকে ফুলকোটা বাদ দিয়ে দিলাম। আর ওদিকে চলে গেছে নিজের কাজ করতে, যেহেতু আজকে চুল দাড়ি কেটে আসছে তো জামা কাপড়ে চুল লেগে গেছে, তো পোশাকগুলো পরিষ্কার করছে, স্নান করছে, বাথরুম পরিষ্কার আর এই উঠানটা পরিষ্কার করছে।
ও অন্যান্য দিন বাজার থেকে আসে সাড়ে আটটার মধ্যে, কিন্তু আজকে আসছে নটার পরে। আর এসেই বলছে যে দশটার মধ্যে সব রেডি করতে হবে।
তো তাই আমি এদিকে লেগে পড়েছি রান্নার কাজে, আর ওদিকে ও স্নান করে এসে ঠাকুর নমস্কার করলো। তারপর এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে নিজের জন্য। ও এখন নিজে বানিয়ে খাবে, আমি পরে খাবো। আর আজকে ও খেতে চাইছে দই চিঁড়ে। সকালে যখন বাজারে গিয়েছিল তখন ওই বাজার থেকে দই আর কলা কিনে আনছে। চিঁড়েটা তো আমাদের বাড়িতে রাখাই থাকে।
এই সকালবেলা হলে যেন একটা ঝড় চলে যায়। মানে ও ডিউটি যাওয়ার পর তেমন আমার কোনো কাজই থাকে না, সারাক্ষণ প্রায় একা একা বসেই থাকি, মোবাইল ঘাঁটি। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই এগারোটা পর্যন্ত সময়টা যে কোথা দিয়ে কেটে যায় না বোঝাই যায় না। আর এখন চলছে পরের রান্নাটা। তো এখন মনে হচ্ছে যে আমি যখন খাবার দিয়ে আসতাম সেটাই ভালো ছিল। তো আমি আমার সময় মতো করে রান্না করতে পারতাম, তারপর আমি দিয়ে আসতাম। এভাবে সকাল থেকে তাড়াহুড়ো করার দরকারই হতো না। আসলে যত সমস্যার কারণ হচ্ছে এই বৃষ্টি। বৃষ্টি হওয়ার জন্য এদিকে তো রাস্তাঘাটে সব জল জমে যায়, জল জমে যাওয়ার জন্যও তো ইউনিফর্ম পরে যাওয়াটা সম্ভব নয়। তার জন্য কী করে ও লাইনে গিয়ে ইউনিফর্ম রেখে দিয়ে আসে। এখান থেকে স্নান করে তাড়াতাড়ি করে চলে যায়, ওখানে গিয়ে ইউনিফর্ম পরে। কখনও বা এখান থেকে এমনি যায়, ওখানে গিয়ে স্নান করে ইউনিফর্ম পরে। তো এই যত নষ্টের সমস্যার কারণ হচ্ছে এই বৃষ্টি। বৃষ্টি না হলে কিন্তু এত সমস্যা হতো না। রোজ আমি ফল কেটে দিই ও ডিউটি যাওয়ার আগে, কিন্তু আজকে আমি কাজে ব্যস্ত দেখে ও নিজে থেকেই ফল কাটতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি এখন খাবারটা ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানের তলায়, ওটাই প্যাক করে দিচ্ছি। আজকে রান্না করেছি আলু, ঝিঙ্গে এবং সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর সব রকম সবজি এবং মাছের মাথা দিয়ে একটা তরকারি আর আমড়ার চাটনি। তো ওটাই প্যাক করে দিয়েছি। আর ও এখন বোতলে বোতলে ড্রাম থেকে জল ভরছে। আমি এই রিস্কটা নিই না, কারণ একবার জল ভরতে গিয়েছিলাম তো অর্ধেক জলই নিচে পড়ে গেছে। পয়সা দিয়ে কিনা জল এভাবে নষ্ট করতে মন চায় না, তো তার জন্য ও ডিউটি যাওয়ার আগে সবসময় এভাবে জল ভরে দিয়ে যায়। তো ও চলে গেছে ডিউটিতে, আর আমি আমার রান্নাঘর সব কিছু ভালো করে গোছানোর পর আমি এখন খেতে বসেছি। আজকে একটু জল ঢালা ভাত খাচ্ছি। এই গরমের মধ্যে জল ঢালা ভাত খেলে অনেক উপকার হয় আর খেতেও ভালো লাগে, তো ওটাই আমি খাচ্ছি। আর আমার খেতে খেতে এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। পোশাকগুলো আমি সকালে মেলে দিয়ে আসছিলাম, কিন্তু যা বৃষ্টির অবস্থা, অর্ধেক শুকনো হয়েছে, তারপর বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে আমি এখন পোশাকগুলো সব তুলে নিচ্ছি। তো খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এরপর আমি স্নান করবো, ফ্রেশ হয়ে তারপর একটু ঘুমাবো। এই ঘুমিয়েছিলাম, এই বিকালবেলা উঠলাম, উঠে এখন কাটছি ডাব। ও সকালে বাজার থেকে ডাব আনছে, ও নিজে একটা খেয়েছে আর আমার জন্য আনছে। ডাবটা বড়ো আছে আর অনেকটা জল বেরিয়েছে। তো ডাব খাওয়ার পর কিছুক্ষণ বেশ ঘুরলাম, একটু মোবাইল ঘাঁটলাম, তো দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি একটু বাড়িতে পাপড়ি চাট বানাবো, তার জন্য এখন পাপড়ি চাটের সমস্ত উপকরণ দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।